যায়। যতই হোক তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না, এতটুকু বলি, সূর্য যখন উদয় হয় অস্তটা একদিন না একদিন হবেই। তৃণমূলের সূর্য অস্ত হয়েছিল দু হাজার এগারো সালে, আশা রাখি দু হাজার ছাব্বিশে অস্ত যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, ভারতবর্ষ নয় গোটা বাংলায় যে আওয়াজ ISF এর উঠেছে, দু হাজার ছাব্বিশ সালে অস্ত যাবেই যাবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার অমূল্য বক্তব্য ইতি করছি। জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ_সিদ্দিকী জিন্দাবাদ।
সুন্দর বক্তব্য রেখেছেন চাচা। টেকরেঘটার ভাইকে আমি বলবো, ব্রিজের ওপরে যে মাইকটা আছে সাউন্ড একটু কম হচ্ছে, সাউন্ড একটু বাড়াবেন। আর আপনারা সবাই জানেন নওশাদ ভাইজানের বক্তব্য হয় পয়েন্টে পয়েন্টে, আর তৃণমূল আর বিজেপির ব্যথা লাগে জয়েন্টে জয়েন্টে। গোঠরা পঞ্চায়েত শিক্ষক আসিফ বিল্লাহ, তিনি এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
স্টেজে উপবিষ্ট আমাদের ISF এর একাধিক নেতৃত্ববৃন্দ, আমার কুতুব ভাই, আলা ভাই সহ আমাদের পরিচিত যারা এখানে উপস্থিত আছেন সকলকে বিশেষতভাবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া, পিছিয়ে পড়া, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছেন, এই হাজার হাজার মানুষকে আমি আমার অন্তরের নিহিত মায়া মিশ্র হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমি সংক্ষেপে ISF যে রাজনৈতিক দল স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংগঠন সংক্রান্ত সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজ আজ হাবাসপুর মার্কেটে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে আগামী দিন ISF জিতছে, ঠিক কিনা? ISF জিতছে তো? জোরে বলুন।
লড়াই করবেন তো? লড়াই হবে তো? দুই হাত তুলে বলুন, লড়াই করবেন তো? isf এর ছেলেরা লড়াই করার জন্য তৈরি আছে। তবে আমি tmc র সেই সমস্ত চোরেদেরকে বলছি, যারা আমাদের বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করেছে, যারা আমার আপনার মতো অসহায় মানুষের ঘুম কেড়ে নিয়েছে, আমফানের ত্রিফল চুরি করেছে, যারা আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, তাদেরকে জানিয়ে দিচ্ছি, শওকত মোল্লাদের মতো নেতাদেরকে জানিয়ে দিচ্ছি, isf এর ছেলেরা বোম বন্দুক লাঠির লড়াই করবে না। isf এর ছেলেরা সংবিধানের উপর দাঁড়িয়ে তারা সংবিধানকে সামনে রেখে ছোট ভাই নওশাদ সিদ্দিকীর কথাকে পাথেয় করে আমরা আগামী দিন লড়াই করে আমাদের প্রার্থীকে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাচ্ছি, ঠিক কিনা? tmc র নেতাদেরকে বলে দিন, tmc র নেতারা যারা চুরি করে এসি ঘরে বসে আছে তাদেরকে বলে দিন, হয়তো তাদের ঘরের মধ্যে আওয়াজ যাবে না। কেন জানেন? আমার আপনার টাকা নিয়ে এসি ঘর আর কালো কাচ দিয়ে ঘর বানিয়েছে, হয়তো টাকা তাদের কানে আওয়াজ পৌঁছাবে না। আপনারা একটু ছবিটা তুলে পাঠিয়ে দিন, বলুন তোমাদের দিন শেষ হয়ে গিয়েছে, এবার isf এরাই জয় করবে, isf এরাই লড়াই করবে, তারাই জয় ছিনিয়ে নিয়ে আগামী দিন ক্ষমতা দখলের জন্য নয়, স্বচ্ছ সমাজ গড়ার জন্য যারা আমাদের সব কিছুকে শেষ করেছে সেই সমস্ত চোরদের বিরুদ্ধে আমরা লড়াই করব। সেই জন্য তো পশ্চিমবঙ্গের প্রতিটি প্রতিটা গ্রামে গঞ্জে, শহরে নগরে, প্রতিটা জায়গায় একটাই আওয়াজ উঠছে, গালি গালি মে শোর হে, tmc সব চোর হে। একটাই আওয়াজ, গালি গালি মে শোর হে, tmc মে জিতনা নেতা হে, लीडर है, छोटा बड़ा सब सब चोर है। তাই আপনাদেরকে বলবো, আবেগে ভাসলে হবে না। আমরা যে সময় পেয়েছি, এমন একটা সময় ছিল আমরা কোনো মানুষের সামনে, আমাদের সেই সমস্ত চোরেদের সামনে, যারা আমাদের ভিটে মাটিকে চাটি করে দিয়েছে, যারা শাসনের নামে শোষণ চালিয়েছিল, যারা আমাদের সবকিছুকে হত্যা করেছিল, তাদের সামনে কথা বলার মতো ক্ষমতা কারোর ছিল না। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে বলল, হে শিক্ষিত মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, নবীন প্রবীণ, হে পিছিয়ে পড়া মানুষ, সকলে একত্রিত ভাবে নিজের অধিকার নিজেকে যদি জয় করে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়, আর ঘরে বসে থাকার সময় নেই। তোমরা সকলে নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এসো, সকলে isf এর ছত্র ছায়ায় এসে ডক্টর আম্বেদকর বলেছেন, বি আর আম্বেদকর বলেছেন, নিজের স্বাধীনতা নিজেকে ছিনিয়ে নিতে হবে, তোমার স্বাধীনতা তোমাকে কেউ বুঝিয়ে দেবে না, সুযোগ পেলে পেলে তোমার গলা কেটে নেবে। সেই জন্যই তো আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের কথাকে পাথেয় করে আমরা নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য মুসলমান সংখ্যালঘুরা, হিন্দুরা, দলিত আদিবাসী, পিছিয়ে পড়া মানুষেরা সকলে জেগেছে, আর টিএমসির ঘুম আরাম হয়ে গিয়েছে।
isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, বসিরহাট লোকসভা প্রার্থী আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ, isf isf জিন্দাবাদ, আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। স্টেজটা একটু খালি করার জন্য আমি অনুরোধ করব, বাড়তি লোক স্টেজে যেন না থাকে। ইতিমধ্যেই আমাদের মধ্যে বসিরহাট লোকসভার ভাইজানের মনোনীত প্রার্থী, isf এর প্রার্থী ইঞ্জিনিয়ার মাননীয় আক্তার রহমান বিশ্বাস মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমাদের মধ্যে জেলা নেতৃত্ব এবং বিধানসভা নেতৃত্বের বিভিন্ন নেতৃত্ববৃন্দরা এসে পৌঁছেছে। এবার আমাদের একের পর এক ভালো ভালো বক্তার বক্তব্য চালু হবে। যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই গ্রাউন্ডটা কিন্তু নওশাদ ভাইজান যখন আসবে তার বাহিনী কিন্তু থাকবে, তাই বেশি স্টেজের ধারে আপনারা আসবেন না।
তো যাই বলছিলাম, বেশি সময় নেব না। আমাদের উচ্চ নেতৃত্ববৃন্দ তানারা চলে এসেছেন, সর্বোপরি যিনি আমাদের এখানকার সমস্ত মানুষের কণ্ঠে যারা আমাদের প্রার্থী আক্তার রহমান ভাইয়ের জন্য করতালি দিয়ে সকলে সংবর্ধিত করবেন। তো সে কথা আমি বলছিলাম, সংক্ষেপে আমি শেষ করব। আপনাদেরকে অনুরোধ করব, সচেতন করার জন্য আমরা এসেছি। isf স্বচ্ছ সমাজ গড়ার লোককে এসেছে, তাই দেখতে পাচ্ছি আমরা তৃণমূলকে বলছি, টিএমসি দেরকে বলছি, এ মাথা হতে ও মাথা পর্যন্ত সব মাথা কালো, দেখতে লাগছে খুব ভালো, তাই না? এ মাথা থেকে ও মাথা পর্যন্ত।
isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, isf isf জিন্দাবাদ, ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন isf এর রাজ্য সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
তো যাই হোক, আপনাদেরকে বলবো, সমস্ত মানুষদেরকে বলছি, একটু দেখুন সন্দেশখালীর দিকে, পুরো পশ্চিম বাংলার দিকে। হায় রে মানবতা প্রেমী মানুষ, হায় রে শিক্ষিত মাস্টার ডাক্তার, হায় রে বুদ্ধিজীবী, কোন সাগরের গভীর তলে ঘুমিয়ে আছেন? কচি শিশুর চিৎকার, সন্দেশখালী মায়েদের হাহাকার, পশ্চিমবঙ্গবাসীদের আত্মকোলাহলে আকাশ পাতাল পশ্চিমবঙ্গ কেঁপে উঠছে। তারপরেও কি আপনাদের ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে? এ পশ্চিমবঙ্গের ঐতিহ্য ভুলুণ্ঠিত হওয়ার পর, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ধূলিসাৎ হওয়ার পর, তাই যদি হয়ে থাকে ঘুমিয়ে থাকেন, কোনো ডাকে সাড়া দেবার প্রয়োজন নেই। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ফুলিতেছে তরি, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝিপথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি, নিতে হবে তরি পার। সেই জন্য বলবো আপনাদেরকে, কাজী নজরুল ইসলামের কবিতাকে পাথেয় করে বাংলার বীর সন্তান নওশাদ সিদ্দিকীর কবিতা তার কথাকে আমাদের মান্যতা দিয়ে আগামী ইলেকশনে কোনো রক্তপাত নয়, কোনো লড়াই নয়, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য সেই সমস্ত চোরদের চোখে চোখ রেখে লড়াই করে আমাদের আখতার রহমান ভাইকে দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে অসহায় গরিবের হক আদায়ের কথা বলতে হবে। সেই জন্য আপনাদেরকে বলবো, সংক্ষেপে আমি আমার একটা কথাই বলবো, আমরা ভাই ভাই নিজেদের মধ্যে কোনো হানাহানি বৈষম্য তৈরি করব না। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে isf এর ছত্র ছায়া এসে আগামী দিন স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে আসুন। সকলে একতাবদ্ধ ভাবে নিজের সমস্ত সবকিছুকে নিজে বুঝে নিতে হলে, যারা আমাদের ভবিষ্যৎ শেষ করেছে, যারা আমাদের ভিটে মাটিকে চাটি করে দিয়েছে, যারা শাসনের নামে শোষণ করেছে, যারা রক্ষকের নামে ভক্ষক ছিল, তাদের হাত থেকে এই ক্ষমতা আমাদের ছাড়িয়ে নিয়ে নওশাদ সিদ্দিকীর হাতে ক্ষমতা তুলে দিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গের সঠিক পথ যেন নওশাদ সিদ্দিকী দেখাতে পারে, আখতার রহমান ভাই যাতে দেখাতে পারে। সকলে আগামী দিন আখতার রহমান ভাইকে দিল্লি পাঠাচ্ছেন তো? সকলে হাত তুলে বলেন, পাঠাচ্ছে তো? ঠিক আছে, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে নেতৃত্ববৃন্দ মুসা ভাই সহ যারা আছেন সকলে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ, আখতার রহমান ভাই জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য। এবার
হ্যালো, ওই উফ আল্লাহ, বাইক নিয়ে তো।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আপনারা টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ায় দেখেছিলেন মিথ্যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাকে মিথ্যাভাবে মামলায় ফাঁসিয়েছিল, কিন্তু ফাঁসিয়েও তাকে জব্দ করে রাখতে পারেনি। সেই নেত্রী মানে নেত্রী আয়েশা বিবি মিনাখাঁ ব্লকের, তিনি এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমি সবাইকে আজকের গার সভা সভাপতি মহাশয়কে এবং আমার সামনে যারা আছে সবাইকে স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানাই। আমি একটা কথা বলবো, আমার আশেপাশে অনেক মা বোনেদেরকে দেখতে পাচ্ছি। আমি মা বোনেদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে সন্দেশখালীর কাণ্ডে আপনারা অনেক কিছুই দেখেছেন, তো আপনারা আগামী দিনে যে সন্দেশখালীর মা বোনেদেরকে রাত বারোটার সময় পিঠে বানানোর জন্য ডাকা হতো, আপনাদের এই হাওয়াসপুরে আসলাম আজকে প্রথম। তো আমি একটা কথা বলবো যে আপনাদের মূল্যবান ভোটটা আপনারা ঠিক ঠিকঠাক মতো করে দেবেন, নাই তো সন্দেশখালীর মতো আমাদেরকেও এই হাবাসপুরের মা বোনেদেরকেও কিন্তু ডাকা হবে আগামী দিনে পিঠে বানানোর জন্য। কারণ এই যে শাসক দলের অত্যাচার, আমি সন্দেশখালীর মা বোনেদের হয়ে প্রতিবাদ করতে গিয়ে চার দিন জেলে ছিলাম, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছিল। আমি একটা কথা বলবো, আমার ভাইরা যারা আমার সামনে উপস্থিত আছেন দাদাদেরকে একটা কথা বলবো যে শক্ত হাতে লড়াইটা করুন, আপনাদের সিটটা সোজা রেখে লড়াই করুন। আগামী দিনে যাতে আমাদের এই হাবাসপুরের মা বোনেদের রাত বারোটার সময় পিঠে বানাতে না ডাকতে হয়, সেই জায়গাটা আশা করি আমাদের যুবক ভাইয়েরা তৈরি করে দেবে। কারণ শাসক দলের যা অত্যাচার, এই অত্যাচারে সমস্ত মা বোনেরা দেখে ভাইরাও আমরা খুব অতিষ্ঠ।
আমরা খুব অতিষ্ঠ, কারণ এদের চাল চুরি, কয়লা চুরি, বালি চুরি, আর কত চুরি দেখবো। অনেকেই বলছে যে isf ভোট কাটুয়া। আমি তাদের উদ্দেশ্যেই, সেই শাসক দলের নেতারা বলছে আমরা isf ভোট কাটুয়া, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই অন ক্যামেরার সামনে বলছি, আমরা দু হাজার আঠারো সালে তখন আমাদের দল প্রতিষ্ঠিত হয়নি, তখন কিন্তু দু হাজার আঠারো সালে শাসক দল ক্ষমতায় ছিল, থাকা সত্ত্বেও আঠারো সালে Bjp কিন্তু আঠারোটা আসন পেয়েছিল। আমরা যদি ভোট কাটুয়া হয়, কিন্তু আঠারো সালে আমরা তো ক্ষমতায় আসেনি, তাহলে তখন কিভাবে পেয়েছিল আঠারোটা আসন? আমি শাসক দলদেরকে বলছি, কিভাবে এসেছিল? আপনারাই নিয়ে এসছেন, আর এখন বলছেন যে isf Bjp র সুযোগ করিয়ে দিচ্ছে। আমি শাসক দলের উদ্দেশ্যে আরো একটা কথা বলবো যে isf কে যতই ধমকাও চমকাও, মারো ধরো, isf কিন্তু তত মানুষ isf এর ছায়াতলে আসবে। আর আমি আরো একটা কথা বলবো যে আগামী দিনে আমরা আমাদের মূল্যবান ভোটটা দিয়ে আগে Bjp কে পরাস্ত করতে গেলে, তাড়াতে গেলে Bangla থেকে আগে শাসক দলকে তাড়াতে হবে, তারপরে Bjp কে তাড়াতে হবে। আমি বেশি কিছু বলবো না, আমার পরে যারা আছে অনেক সিনিয়ররা তারা কিছু বলবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আমি আপনাদেরকে স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ আয়েশা বিবিকে বক্তব্য রাখার জন্য। এবার আমাদের বসিরহাট লোকসভার ভাইজানের স্নেহধন্য isf এর মনোনীত প্রার্থী মাননীয় ইঞ্জিনিয়ার আক্তার রহমান বিশ্বাস ভাইকে ফুলের মাল্য দিয়ে বরণ করে নেবে মাখালগাছা অঞ্চল isf এর সভাপতি মাননীয় গফফার ভাই। আওয়াজটা এমন হবে মাখালগাছা পঞ্চায়েত ছাড়িয়ে কিন্তু হাসনাবাদ ব্লকে যাবে। isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আক্তার বিশ্বাস রহমান জিন্দাবাদ, isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
এবার ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাবেন রাজ্যসভার সম্পাদক সুমিষ্টভাষী বক্তা মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়কে ব্যাস করিয়ে বরণ করে নেবেন মাখালগাছা অঞ্চল isf এর পঞ্চায়েত সম্পাদক মাননীয় নাজমুল ইসলাম মোল্লা। isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। এবার জেলা সম্পাদক মাননীয় মুসা করিম মহাশয়কে ব্যাস পরিয়ে সম্বর্ধনা করবেন হাসনাবাদ ব্লকের একমাত্র isf এর মাখালগাছা পঞ্চায়েতের সদস্য ফাতেমা বিবির হাজব্যান্ড অলি সরকার। isf isf জিন্দাবাদ, আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ, ভাইজানের স্নেহ ধন্য মাননীয় আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। বসিরহাট হাইকোর্টের isf এর আইটিএসএল এর উকিল বা বিশিষ্ট আইনজীবী মাননীয় পিয়ারুল ভাই তিনিও আমাদের মধ্যে এসেছেন, তানাকে ব্যাস করিয়ে বরণ করে নেবেন আমাদের হাবাসপুর বুথের লড়াকু isf এর কর্মী মতিয়ার গাজী। isf isf জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, মাননীয় আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এবার আমাদের নির্বাচিত কমিটির সদস্য মাননীয় গোলাম ভাইকে বরণ করে নেবেন আমাদের মাখালগাছা অঞ্চল isf এর কেশিয়ার মাননীয় আনিসুর ভাই।
নাম করো,
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বসিরহাট কোর্টের isf এর IT সেলের বিশিষ্ট আইনজীবী মাননীয় পিয়ারুল ভাই মহাশয়, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, মঞ্চে উপস্থিত আমার দাদা এবং ভাইদের এবং সামনে যারা আছে দাদা ভাই এবং আমার দিদিদের আমি আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এই এই লক্ষ্মী ভান্ডার নিয়ে আমাদের রুলিং পার্টি যে সরকার আছে তারা অনেক কিছুই বলছে যে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, ভোট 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 না দিলে বা আমরা যদি হেরে যাই লক্ষ্মী ভান্ডার পাবেন না। লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে কাদের টাকায়? আপনাদের এবং আমাদের টাকায় লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে। এই আপনার আপনার আপনাদের আমাদের ট্যাক্সের টাকায় লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো দিচ্ছে। যত লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়বে আপনাদের থেকেই ট্যাক্সের টাকাগুলো কাটা হবে। আমাদের পেট্রোলের দাম এখন একশো ছ টাকা। পেট্রোল থেকে সেন্ট্রাল এবং রাজ্য সরকার মিলিয়ে কম বেশি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মতো ওরা ট্যাক্স কাটে। এবং আমরা যে ড্রেস পরে আছি, আপনারা আমরা যে জামা প্যান্ট পরে আছি, এই জামা কাপড় থেকে আঠেরো টাকা করে, একশো টাকায় আঠেরো টাকা ট্যাক্স কাটা হয়। এবার যত লক্ষ্মী ভান্ডারে বেশি টাকা হবে আমাদের এই ট্যাক্সগুলো বেশি যাবে। আমরা এটাই বলবো যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের দিকটাও খেয়াল রাখতে হবে, তেলের দাম যাতে কমে, ট্যাক্সের দাম যাতে কমে। ইলেকট্রিক বিলের তো সিস্টেম করে রেখেছে এমন যে সেভেন সত্তর ইউনিটের উপরে গেলে দু টাকা থেকে পাঁচ টাকা হবে। এবারে যে তিন মাসের ইউনিট একসঙ্গে দেয়, তিন মাসের ইউনিট দিলে একসঙ্গে যদি এক মাসের ইউনিট একসঙ্গে দেয় সত্তর টাকা হলে পাঁচ টাকার ভিতরে থাকবে। তিন মাসের ওটা একসঙ্গে যোগ করলে ওটা আপনার দুশো টাকা হয়ে যাচ্ছে প্রায়। দুশো টাকা হয়ে গেলে সেই ইউনিটটা পাঁচ থেকে সাত টাকা হয়ে যাচ্ছে। সিস্টেমগুলো এমন ভাবে করে রেখেছে আমাদের বোকা বানানোর জন্য। এইগুলো আমরা গভর্নমেন্ট সরকার যারা রুলিং পার্টিতে আছে তাদেরকে বলবো এই সিস্টেমগুলো পরিবর্তন করার জন্য। এবং এবং আমাদের।